আচ্ছা, এক নম্বর আমরা দেখব এখানে ভাইরাসজনিত রোগগুলো কি কি। তো ভাইরাসজনিত রোগ কি? হাম, বসন্ত, পোলিও। তাহলে এটা আমাদের ভাইরাসজনিত রোগ, হাম, বসন্ত এবং পোলিও, এই তিনটা ভাইরাসজনিত রোগ। এছাড়াও আছে কি? ইনফ্লুয়েঞ্জা আছে, জলাতঙ্ক আছে, হারপিস, মাম্পস আছে, এইডস, হেপাটাইটিস বি। তাহলে ভাইরাসজনিত রোগ আমরা কয়টা শিখলাম? হাম, বসন্ত, পোলিও, ইনফ্লুয়েঞ্জা, জলাতঙ্ক, herpes, mumps, AIDS, hepatitis B, এগুলো সবই কি? ভাইরাসজনিত রোগ। আচ্ছা, তারপরে কি ব্যাকটেরিয়াজনিত রোগ কি কি? ব্যাকটেরিয়াজনিত রোগের মধ্যে আমরা এখানে পাবো কলেরা, তারপরে হলো টাইফয়েড, কুষ্ঠ, যক্ষ্মা, ডিপথেরিয়া, নিউমোনিয়া ইত্যাদি। তাহলে ভাইরাসজনিত রোগ এবং ব্যাকটেরিয়াজনিত রোগ, তো আমরা এখানে দুইটাই শিখলাম, কোনগুলো ভাইরাসজনিত রোগ এবং কোনগুলো ব্যাকটেরিয়াজনিত রোগ।